Good morning, welcome everyone. আমি করুণা আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে হচ্ছে কোনো কাজ সকালেও শেয়ার করতে পারিনি, তো বাজার থেকে নিয়ে এসে পাট শাক। এখন বাজারে নতুন উঠেছে পাট শাক, আর যেহেতু আমি খুব ভালোবাসি তার জন্যে তোমাদের দাদাভাই দেখে একদম অনেকটা কিনে নিয়ে এসেছে। প্রথমে নিয়ে এসেছিলো, বলছিলাম যে এতটা কেন নিয়ে এসেছো, এতটা কেন নিয়ে এসেছো। তো তারপরে যখন বেছে পরিষ্কার করলাম, দেখলাম একদম অল্প হয়ে গেছে। তারপর রান্না করার পরে তো একদমই কমে গিয়েছে। তো আমি এখন শাকগুলো আস্তে আস্তে বেছে নিই। এই দেখো, আর এখন না গরম, ভয়েস করা ভীষণ কঠিন, তো একটু সুযোগ পেলাম তাই ফ্যানটা অফ করে ভয়েসটা করছি। এক হাতে আমার ফোনটা আছে আর এক হাত দিয়ে শাকটা বেছে নিচ্ছি। শাক দু হাত না হলে হয়, যেহেতু ফ্রেশ ছিল তার কারণে এক হাত দিয়ে আস্তে আস্তে বেছে নিচ্ছি। আর এক এগুলো এই শাকগুলো চাষ করা হয় ওই খাওয়া শাক বিক্রি করার জন্যে, আর কিন্তু আমার বাপের বাড়ির ওখানে এই পাট চাষ করে, পাট মানে পাট হয় গাছ থেকে, মানে পাট বিক্রি করার জন্যে। আর এগুলো হচ্ছে আলাদা। পাট শাক খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে পাট শাক অবশ্যই কমেন্ট করে জানিও। পাট শাকের কিন্তু অনেক রকম রেসিপি করা যায়, যেমন পাট শাকের গিট নারকোল কুড়িয়ে করা যায়, ডাল দিয়ে পাট শাক করা যায়, পাট শাক রসুন দিয়ে ভাজা করা যায়। তারপরে যে তেলাপিয়া মাছগুলো জ্যান্ত হয় না, তার শুধু মাথাটা নিয়ে সেটা দিয়েও একটা রেসিপি করা যায়, খুব মানে সুন্দর লাগে। আর তারপরে একদম মিহি করে কুচিয়ে কেটে আর ঝুড়ো ঝুড়ো করে ভাজা করলে সেটাও খুব সুন্দর লাগে। তো ফাইনালি আমি আস্তে আস্তে শাকটা বেছে নিচ্ছি, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই আমার আজকে। তারপরে শাক বাছা হয়ে গেলে চলে যাব রান্নাঘরে। আর আজকের ভিডিওটা খুব বেশি বড় নয়। আর আজকে এনেছিল চুনো মাছ আর চার পিস কাতলা মাছ, আর বাকিটা হচ্ছে রুই মাছ। তো পাপা সোনার জন্য এই কাতলাটা এনেছে। আর এ কদিন আমাদের শুধু কাতলা মাছই মানে আনছে বেশিরভাগ। আমরা সেদিনকে খেয়েছিলাম ধনিয়া ধনিয়া কাতলার রেসিপি, তাই বাবা সোনা বলছে আমি দই কাতলা খেতে ভালোবাসি, তো আমার জন্য দই কাতলা এনেছে। তো তার কারণে ওর জন্য চার পিস নিয়ে আসা হয়েছে দই কাতলা, করে দেওয়া হবে। তো আমি এসে ভুলে গিয়েছিলাম যে ওর জন্য দই কাতলা করে দেবো, আমি নুন হলুদ দিয়ে ফেলেছি অলরেডি মাছে। আর ও একটু সাদা সাদাই পছন্দ করে, তো জানি না এখন কালার হয়ে গেলে খুব সমস্যা। যেহেতু মাছটা হলুদ দিয়ে ভেজে নিয়েছি দেখো, তো একটু কালার হয়েই যাবে তরকারিটা।
আর আমাদের এখানে দিন রাত মানে রাতের দিকেও পাখি ডাকছে, সব সময় পাখি ডাকছে, খুব ভালো লাগে এটা আমার। তো তারপরে চুনো মাছটাও ভেজে নিচ্ছি, এ দেখো। আর এটা একদম মটি মাছ, বাজারে ফ্রেশ চুনো মাছ এসেছিলো, একদম নিয়ে নিয়েছি, খুব সুন্দর। তোমাদের কোন মাছ বেশি ভালো লাগে? বিশেষ করে এই চুনো মাছটা খেলে বেশি উপকার। আর এদিকে মাছ ভাজাও করে নিয়েছি, আর শাকটাই দেখো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে একদম, তো এখনও কাটা হয়নি। আর শাক না আমি বেশ খুব মিহি করে মানে কুচো কুচো করে কাটতে পারি না। আর এদিকে দই কাতলার জন্য আমি আলু পেঁয়াজ বেটে নিইনি আর কি, মিহি করে পেস্ট নিয়েছি। আর এদিকে টক দইয়ের সাথে সব মশলা দিয়ে নিয়ে একদম ফাটিয়ে নিচ্ছি সুন্দর করে। আর ওই বাটিতে আমার আদা রসুন জিরে বাটা আমি একটু বেশি করেই বেটে নিই। তো দেখো কড়াও বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর দই কাতলাটা একটু সাদা সাদা হলে বেশি ভালো লাগে, তো আমার আজকে একটু কালার হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আর এখানে আমি ওই হলুদ দিইনি, আর মানে জিরের গুঁড়ো টুড়ো এগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই দেখো দিয়ে তারপরে আমাদের আবার আলু দিতে হবে, কারণ আলু খাবে এখানে, দই কাতলাতেও আলু ব্যবহার করতে হবে। তো মোটামুটি কালারটা ঠিক আছে, আর একটু সাদা হলে খুবই ভালো হতো। তো আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। আর মশলাটা দিতে তোমাদেরকে দেখাতে স্কিপ করে গিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি মাছ। আর মাছটা যেহেতু একটু কড়া ভেজে নিয়েছি, তো একটু ফাটাতে হবে, মানে ফোটাতে হবে ভালো করে। পাপাই সোনার ভীষণ প্রিয়, একটু মিষ্টি মিষ্টি হয় না, খেতেও খুব ভালো লাগে। এই দেখো। আর এই চার পিস রুই মানে কাতলা মাছ, তার সাথে কিন্তু আমি তিন পিস রুই মাছ দিয়ে দিয়েছি, না হলে আমাদের হবে না আর কিসের জন্যে। আর মাছটা একটু হলুদটা যদি আমি না দিতাম তাহলে দেখো কালারটা কিন্তু ভালোই আসতো, সাদা সাদা মতন আসতো, কিন্তু একটু কালার হয়ে গেছে। তো পাপাই সোনা একটু বিরক্ত করবে, ও কি সাদা হলেই খুব ভালোবাসে আর কি। মোটামুটি ফুটেই এসেছে, জাস্ট নামিয়ে নেওয়ার অপেক্ষা। আবার একটু জুস খেতেও ভালোবাসে, তুমি কোন দিকে যাবে বলো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে পাট শাকটা আমি রসুন ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি নুন হলুদ কাঁচা লঙ্কা।
তো শাকটা আর আমার পাট শাক ভাজা হলে না আর কিচ্ছু লাগে না, দারুণ লাগে খেতে। কতটা শাক মনে হয়েছিল না, কিন্তু দেখো এখন কমে একদম অল্প হয়ে গেছে। তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অনেক ভালোবাসা দিয়ে লাইক দিয়ে শুরু করো, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, দেখতে না পারলেও আমি চালিয়ে দিই, একদম ফুল ওয়াচ করে দিই। সময়ের অভাবের জন্য আমি কিন্তু ওয়াচটা ফুল করে দিই। তো শাক ভাজাটাও হয়ে গেছে। নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা। আবারও বলছি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।